মানিক মিয়া হচ্ছে বাড়িতে নাই, তো আমি হচ্ছে মানিক মিয়ার বাড়িতে এখন আছি। আমার পাশে হচ্ছে ভাবি, উনি হচ্ছে মানিক মিয়ার বউ, উনি হচ্ছে মানিক মিয়া।
হযরত সাদ ইবনে মুআদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন নবীজিকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি কোনোদিন আমার স্ত্রীকে দেখি পর পুরুষের সাথে 1 মিনিটের জন্য কথা বলছে, আমি আমার তরবারি খাত থেকে বের করে এক কোপে গর্দান ফেলে দেব।
অবশেষে আমরা husband wife couple blog video বানিয়ে পেয়ে গেলাম ফেসবুক থেকে ইনকাম। আমরা ইনকাম করছি হচ্ছে কি আপনার এক মাসে 1,44,000 টাকা। এটা হচ্ছে আমাদের এক মাসের কাপল ব্লগের ইনকাম।
স্বামী স্ত্রীর একান্ত মুহূর্তগুলোকে ভিডিও করে করে মানুষকে দিচ্ছেন, আপনার বউকে মানুষের সামনে উপস্থাপন করছেন। কেন? অ্যাডসেন্স করে কিছু পয়সা কামাই করবেন সেজন্য। তো এতটুকু লজ্জা যার নাই, সে তার স্ত্রীকে সোশ্যাল মিডিয়াতে তার স্ত্রীর সৌন্দর্যকে সেল করছে কিছু টাকা কামাই করার জন্য। মানুষের চোখের ক্ষুধা মিটাচ্ছে, মানুষের চোখের চাহিদা মিটাচ্ছে, এটা মিটায় সে কিছু টাকা কামাই করছে। এটা হলো নির্লজ্জতার চূড়ান্ত রূপ, সোজা কথা।
আজকের এই ব্লগে আমরা যে চ্যালেঞ্জটি খেলছি সেই চ্যালেঞ্জটির নাম হচ্ছে never have I ever challenge. Are ready guys?
যে আমার স্ত্রী, আমার বউকে অন্য কোনো পুরুষ দেখবে যে এটা সহ্য করতে পারে, সে আত্মমর্যাদাহীন দায়ুস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা আদ-দায়ুস, দায়ুস জান্নাতে প্রবেশ করতে পারবে না।